আরে মুসলমান ইমানদার, কেমনে বুঝাইলে আপনারা বুঝবেন আমি জানি না। আমার আপনার জিন্দেগি থেকে একটা বছর অতিবাহিত হওয়ার পরে আমি আপনি হ্যাপি নিউ ইয়ার পালন করি, আছে না নাই? হ্যাপি নিউ ইয়ার পালন করি না? কিন্তু রসুলের সাহাবীদের জিন্দেগি কেমন ছিল? আশারায়ে মুবাশশারা 10 জন জান্নাতি সাহাবীর মধ্যে ইসলামের দ্বিতীয় খলিফা ওমর, যাকে আল্লাহ রব্বুল আলামিন অর্ধ জাহানের বাদশা বানায় দিছে। কিন্তু আমাদের দেশের মধ্যে 15-16 বছরের ক্ষমতা পাওয়ার পরে নিজের বাপের নামও ভুলা যায়, এমন আছে না না? কিন্তু অর্ধ জাহানের খলিফা হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি কেমন বাদশা ছিলেন, কেমন বাদশা ছিলেন বন্ধু, কথাগুলো দিলের কান দিয়ে বুঝবেন। কিছুক্ষণের জন্য আপনি দুনিয়ার চিন্তা চেতনা ভুলে আপনি আল্লাহর প্রেমে মশগুল হয়ে যান। এই কথাগুলো সবার ভালো লাগবে না, যার অন্তরে মারেফতের আগুন জ্বলবে তারই এই কথাগুলো ভালো লাগবে। দোস্ত, কথাগুলো দিলের কান দিয়ে বুঝবেন। এই মাহফিলটা আগামীকাল আর হবে না। ওলামায়ে কেরাম এই কথাগুলো আপনাদেরকে দৈনিক আর কেউ বলতে আসবে না। একটা বছর অতিবাহিত হওয়ার পরে সাহাবায়ে কেরাম আজমাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু দের মধ্যে এত পরিমাণে ভীতি চলে আসতো, আমার জিন্দেগি থেকে তো একটা বছর চলে গেছে, আমি আল্লাহকে কি দিলাম আর আল্লাহ থেকে আমি কি পাইলাম? ও দোস্ত, হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখনই একটা বছর অতিবাহিত হয়ে গেল, দরজা লাগাইয়া, ঘরের কপাট লাগাইয়া হযরতে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্না করতেছেন, চিৎকার মেরে কান্না করতেছেন। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ওগো ওমর, ওগো আমিরুল মুমিন, ওগো ওমর, নবী বলছেন, লাউ কানা বাদি নাবিয়্যিন লাকানা উমর। নবীর পরে যদি কোন নবী হইতো, ওমর আপনি হইতেন, আপনি কেন কাঁদেন? আপনি তো অর্ধ জাহানের খলিফা ওমর। ওগো ওমর, আপনি কেন কান্না করতেছেন? আপনার কান্না দেখে সাহাবায়ে কেরামের মধ্যে কান্নার রোল পড়ে গেছে। সাহাবায়ে কেরাম কান্না করতেছেন, আমিরুল মুমিন দরজা লাগাইয়া কান্না করতেছে কেন? সাহাবায়ে কেরাম ওমরের দরজার সামনে যেয়ে ভিড় জমায়া ফেললো। ভিড় জমানোর পর ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু দরজা খুলিয়া বললেন, সাহাবায়ে কেরাম, কি জানতে চাও? কি জানতে চাও? সাহাবায়ে কেরাম বললেন, ওগো ওমর, ওগো অর্ধ জাহানের খলিফা ওমর, আপনি দরজা লাগাইয়া, দরজার কপাট লাগাইয়া চিৎকার চেঁচামেচি করে কান্না করতেছেন। অর্ধ জাহানের খলিফার কান্না দেখে তো মানুষ, অন্যান্য সাহাবায়ে কেরাম কান্না করতেছেন। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও প্রিয় সাহাবায়ে কেরাম, ও সহপাঠী বন্ধুরা আমার, আমি ওমরের জিন্দেগি থেকে তো একটা বছর চলে গেছে, আমি ওমর আল্লাহকে কত সন্তুষ্ট করতে পারছি, আল্লাহর এই ভয়ে আমি ওমর কান্না করতেছি, তাছাড়া আর কিছুই নয়। আমি এই জন্য কান্না করতেছি। এ ছিল সাহাবায়ে কেরামের জিন্দেগি, আল্লাহওয়ালা বুজুর্গদের জিন্দেগি ছিল এমন। অথচ আমি আপনি 2024 সাল আমার থেকে বিদায় নিচ্ছে, আমি আমার চোখের সামনে আমি আমার কত বন্ধুর মৃত্যু দেখছি, আমি ওই মৃত্যু দেখেও আমি আল্লাহকে ভুলে আছি। আমার চোখের সামনে আমার পিতাকে 2024 সালে কবরস্থ করে আসছি, এই চিন্তা আমার আপনার মধ্যে নাই। চিন্তা চেতনা আসছে, আমার পিতা তো বয়স্ক হয়ে গেছে, বুড়া হয়ে গেছে, সে মারা গেছে। আচ্ছা, আপনি বলেন তো, একদিনের বাচ্চার মৃত্যু হয় কিনা বলেন? 10 বছরের বাচ্চার মৃত্যু হয় কিনা বলেন? সাহাবায়ে কেরামের মধ্যে এত পরিমাণে আল্লাহর ভয় এবং রাসূলের যে হাদিস বর্ণনা করে গেছেন, এগুলো যখন সাহাবায়ে কেরাম পড়তেন, ফুফাইয়া ফুফাইয়া কান্না করতেন। একটা বছর চলে যাওয়ার পরে তাদের মধ্যে এত পরিমাণে আল্লাহর ভয় ছিল যে আমি দুনিয়াতে আসলাম, আমি দুনিয়াতে আসার পরে আমার আমল কি, আর আমল অনুযায়ী আমার রবকে সন্তুষ্ট করতে পারলাম কিনা, এই চিন্তায় তারা বিভোর ছিল। আল্লাহর নবীর সাহাবী হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু কোন একদিন কোন একটা মাধ্যমে জানতে পারলেন, আল্লাহ রব্বুল আলামিনের রাসূল হাবিবে কিবরিয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে তিনি যখন ছিলেন তখন কিছু মুনাফিকের লিস্টটা দিয়া গেছে। কাদের লিস্ট দিয়া গেছে বলেন? মুনাফিকের লিস্ট দিছে।
রসুলের একজন আমানতদার সাহাবী হযরত হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আল্লাহর নবী সরকার দু আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুনাফিকের লিস্ট দিয়ে গেছে, এরা এরা মুনাফিক মক্কার মধ্যে। এই মুনাফিকের লিস্টটা দেওয়ার পরে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু একটু চিন্তা করে দেখেন, জান্নাতের সার্টিফিকেট যেই সাহাবী পাইছে তার অন্তরের মধ্যে আল্লাহর কত ভয়। একদিন রাতের বেলা হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরজায় যাইয়া ঠক ঠক আওয়াজ করে ডাক দিলেন, হুযায়ফা, ও হুযায়ফা, তোমার কাছে আমি একটা বিষয় জানতে আসছি। আজকে তো আমাদের সমাজের মধ্যে আমানতদারিতা কেউ রক্ষা করতে পারে না, আছে না নাই? কেউ একজন আমানত দিলে তো ওইটা ব্যবহার করা শুরু করে নিজের মনে কইরা। কিন্তু রসুলের সাহাবী হুযায়ফার মধ্যে কেমন আমানতদারিতা ছিল, কত বড় আমানতদার সাহাবী হযরত হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু। অর্ধ জাহানের খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হুযায়ফার দরজায় যাইয়া বললেন, হুযায়ফা, ও হুযায়ফা, রাসূল তো তোমাকে মুনাফিকের লিস্টটা দিয়ে গেছে। হুযায়ফা, বলবানি তোমাকে যে রসুল মুনাফিকের লিস্টটা দিয়া গেছে, ওই মুনাফিকের লিস্টের মধ্যে আমি ওমরের নামটা আসেনি, একটু হুযায়ফা আমাকে একটু জানাও। কেমন সাহাবী রসুলের হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু। অর্ধ জাহানের খলিফা তার দরজায় যাইয়া মুনাফিকের লিস্ট সম্পর্কে জানতে চাইছে তার নাম আছে কিনা। কিন্তু হুযায়ফার উত্তর প্রতি উত্তর কেমন ছিল? হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আমিরুল মুমিন, খবরদার, এটা রসুলের রাজ গোপন তথ্য। এই রসুলের গোপন তথ্য, রসুলের আমানত, এটা কাউকে দেওয়া সম্ভব নয়। আমিরুল মুমিন, আমি আপনাকে রসুলের এই গোপন আমানত আমি আপনাকে দিতে পারবো না, আপনাকে জানাইতে পারবো না। আমার কাছে যদি, আমি এলাকার ইমাম সাহেব, যদি আমার কাছে আইসা একজন নেতা আইসা বলে, হুজুর এই জিনিসটা বলেন, আমি যদি বলি না এটা বলা সম্ভব না, আইসা বলল যে সুদের পক্ষে আপনি ফতুয়া দেন, আমি এলাকার একজন বড় পাতি নেতা, যদি আমার পক্ষে ফতুয়া দেন তাহলে আপনারটা আপনার জন্য বালাখানা বড় অট্টালিকার ব্যবস্থা আছে।
এই কথা বললে হুজুর যদি নিষেধ করে, হুজুরের চাকরি থাকবো নি বলেন? এই জোরে বলেন, চাকরি থাকবো নি? কিন্তু অর্ধ জাহানের খলিফা হযরতে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন হুযাইফার বাড়ির দরজায় যাইয়া জিজ্ঞাসা করলেন, হুযাইফা, এ রাসূলের সাহাবী হুযাইফা, তোমার কাছে যে রাসূল জান্নাতি মানুষদের সার্টিফিকেটের একটা লিস্ট দিছে, মুনাফিকের লিস্টটাও দিছে, তুমি যে মুনাফিকের লিস্টটা তোমার কাছে দিছে, ওই মুনাফিকের লিস্টের মধ্যে আমি ওমরের নামটা আসেনি, একবার আমাকে জানাও। হুযাইফা মুখের উপরে বলে দিলেন, আমিরুল মুমিন, আপনি অর্ধ জাহানের খলিফা হতে পারেন, আপনি ইসলামের দ্বিতীয় খলিফা হতে পারেন, আপনি রসুলের সাহাবী হতে পারেন, কিন্তু আমার জীবন থাকতে আমি হুযাইফা কখনো, আমি হুযাইফা কখনো আমি রসুলের গোপন তথ্য, গোপন রাজ, এই আমানত আমি কারো কাছে দিতে পারি না। এই ছিল সাহাবী ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। যখনই হুযাইফার বাড়ির দরজা থেকে রওনা হইয়া যখন নিজের বাড়িতে চলে গেলেন, ওমরের চোখে ঘুম নাই, চিন্তার ভাঁজ পড়ে গেছে মাথার মধ্যে। আরে আমার নামটা যেহেতু মুনাফিকের লিস্টে, আমার হুযাইফা যেহেতু বলে নাই আমার নামটা কোথায়, না জানি আমার নামটা মুনাফিকের খাতায় না মুশরিকের খাতায়। ওমর ইবনুল খাত্তাব চোখের ঘুম চলে গেল, খাওয়া দাওয়া সবকিছু, ঘুম সবকিছু বন্ধ হয়ে গেল। এই ছিল সাহাবায়ে কেরামের জিন্দেগি। যখনই 3 দিন 4 দিন চলে যায়, ওমরের চোখে ঘুম নাই। আরে হুযাইফা তো বললো না, না জানি আমার নামটা মুনাফিকের লিস্টিতে আছে, নাই তো হুযাইফা বইলা দিত। 3 দিন 4 দিন কেটে যায়, ওমরের চোখে ঘুম নাই। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু হুযাইফার বাড়ির দরজায় আবার 3 দিন পরে গেলেন। টিপ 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 করে আসমান থেকে বৃষ্টি পড়ে। হুযাইফার বাড়ির দরজায় যাইয়া ঠক ঠক আওয়াজ করে ডাকলেন, হুযাইফা। করুণ সুরে, অর্ধ জাহানের খলিফা একজন সাহাবীর দরজায় যাইয়া করুণ সুরে, নমনীয় সুরে ডাকতেছেন, হুযাইফা, দরজা খোলো, ও হুযাইফা, দরজা খোলো। দরজা খোলার পর হুযাইফা দেখলেন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়ানো অবস্থায় আছে, বৃষ্টি পড়তেছে, ওমরের কাপড় ভিজে গেছে। ওমরের কাপড় ভিজে যাওয়ার পর হুজাইফা বললেন, আমিরুল মুমিন, আপনি কেন আমার দরজায় আসছেন রে হুজাইফা? বললেন, হুজাইফার প্রতি উত্তরে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও হুজাইফা, একটা বিষয় জানতে চাই, একটা বিষয় তোমার কাছে আমি জানতে চাই, একটা বিষয় জানতে চাই রে হুজাইফা, বলবানি? বললেন, আমিরুল মুমিন, নবী বলছেন নবীর পরে যদি কোন নবী হইতো আপনি ওমর হইতেন, কি জানতে চান বলেন, আমি আপনার সম্মানে বলতে রাজি আছি। বললেন, হুজাইফা, আজকে রাত্রে যদি আমি ওমর মারা যাই, আজকে রাত্রে যদি আমি ওমর মারা যাই, আমার রবের ডাকে সাড়া দিয়ে আমি চলে যাই, আগামীকাল যখন আমার লাশটাকে গোসল দিয়া যখন কাফন পরাইয়া জানাজার জন্য প্রস্তুত করা হবে, ও হুজাইফা, একটা বিষয় জানতে চাই রে হুজাইফা, আগামীকাল সকালে যখন ফজরের পরে আমার জানাজার নামাজ প্রস্তুত করা হবে, হুজাইফা, আমি এতটুকু জানতে চাই, হুজাইফা, আমি ওমরের জানাজাটা তুমি পড়বানি? চিন্তা করেন, ওমর বলতেছে, হুজাইফা, আমার জানাজা তুমি পড়বানি? অর্ধ জাহানের খলিফা ওমরের চিন্তা চেতনা কেমন ছিল? হুজাইফা, আমার জানাজা পড়বানি? আমিরুল মুমিনের কথার প্রতি উত্তরে হুজাইফা বললেন, ওগো আমিরুল মুমিন, ওগো ওমর, নবী বলছেন নবীর পরে যদি কেউ নবী হইতো আপনি হইতেন। হুজাইফা, বুঝতে পারছি তুমি এই কথার প্রতি উত্তরে জানাইছো, এটাও বুঝতে পারছি। বললেন, আমিরুল মুমিন, আমি আপনার জানাজা পড়মু না তো কার জানাজা পড়মু? ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আসমানের দিকে চিৎকার করে বললেন, হুজাইফা, যদি তুমি আমার জানাজা পড়ো, এতটুকু কনফার্মেশন হয়ে গেলাম রে হুজাইফা।